মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডিপার্টমেন্ট অব government efficiency ডিওজিই প্রকল্প খুব বেশি সফল ছিল না বলে মন্তব্য করেছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। মঙ্গলবার এক পডকাস্টে মাস্ক বলেন, এই প্রকল্প মাত্র কিছুটা সফল হয়েছে এবং তিনি আর কখনো এই দলের নেতৃত্ব দিতে চান না। ইলন মাস্ক টেসলা ও স্পেসএক্সের প্রতিষ্ঠাতা। তিনি ট্রাম্পের নির্বাচন প্রচারে বড় দাতা ছিলেন এবং তার প্রশাসনের ঘনিষ্ঠ উপদেষ্টা ও সহযোগী হিসেবে কাজ করেছিলেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে শুরুর ৫ মাসে যুক্তরাষ্ট্রের ফেডারেল বাজেট ও সরকারি কর্মচারীর সংখ্যা ব্যাপকভাবে কমানোর লক্ষ্য নিয়ে ডিওজিই দল পরিচালনা করেন মাস্ক। কিন্তু ডিওজিই এ তার ভূমিকা এবং রাজনৈতিক অবস্থান নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। টেসলার গাড়ি ভাঙচুরের ঘটনাও ঘটে। পডকাস্টে মাস্ক বলেন, ডিওজিই এ কাজ করার বদলে আমি যদি শুধু আমার কোম্পানিগুলোর দিকে মনোযোগ দিতাম, তাহলে হয়তো তারা গাড়িগুলো পোড়াতো না। আমরা একটু সফল হয়েছিলাম, কিছুটা অগ্রগতি ছিল। অনেক অযৌক্তিক ও অপচয়মূলক খরচ বন্ধ করতে পেরেছিলাম। তাকে প্রশ্ন করা হয় তিনি আবার ডিওজিই এর নেতৃত্ব দেবেন কিনা। মাস্ক সরাসরি বলেন, না, আমার মনে হয় না। এদিকে ডিওজিই এ মাস্কের ব্যস্ততা নিয়ে বিনিয়োগকারীদের উদ্বেগ ছিল যে এতে টেসলা থেকে তারা সরে যাচ্ছে, বিশেষ করে যখন কোম্পানিটি বিক্রি কমে যাওয়ার চাপে পড়েছিল। বছরের মাঝামাঝি সময় থেকে ট্রাম্প ও মাস্কের মধ্যে ট্যাক্স ও ব্যয়ের বড় আইনের বিষয়ে প্রকাশ্য বিরোধ তৈরি হয়। তবে সম্প্রতি তাদের মধ্যে পুনরায় সমঝোতার কিছুটা ইঙ্গিত পাওয়া গেছে। অন্যদিকে ৮ মাস বাকি থাকতে department of government efficiency DOGE আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়েছে বলে জানিয়েছেন পার্সোনেল ম্যানেজমেন্ট অফিসের পরিচালক Scott Cooper. Department of government efficiency DOGE দাবি করেছে, তারা সরকারের কয়েক দশক বিলিয়ন ডলার খরচ কমিয়েছে, যদিও তা স্বাধীনভাবে বিশেষজ্ঞরা যাচাই করতে পারেনি।